মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পর্দা করেও যে স্মার্টলি চলাফেরা করা যায় তা কিন্তু কালারফুলের এই বোরখাটা দেখলেই বোঝা যায়। কালারফুলের সব আপুদের পছন্দের এই বোরখাটি পছন্দ হওয়ার মেইন কারণই কিন্তু এই হিজাব। হিজাবটি সামনে প্লেটের কাজ থাকে এবং পেছনটা কিন্তু বেশ লং করে দেয়া থাকে। পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত আপুরা কিন্তু এটা অর্ডার করতে পারবেন এবং বডি সাইজ কিন্তু ফর্টি এইট ফ্রি রয়েছে। দুই পাশে বেল্ট রয়েছে, সাইডে একটি পকেট রয়েছে এবং এই বোরখাটার কিন্তু হাতা আমরা নিয়েছি একদম প্লেন। আর হিজাবের সামনে যেমন কুচি থাকে আর মাথার ভেতরে ফিটিংসের বেল্টও রয়েছে এবং সামনে কিন্তু চেইন করা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার খুবই সুদিং, খুবই সুন্দর। এবার যারা ওমরায় যাচ্ছেন তারা কিন্তু হোয়াইটটা অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল হোয়াইটটার জন্য। আশা করছি আজকের প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে। ও হ্যাঁ, বডি সাইজ কিন্তু আমাদের ফর্টি এইট ফ্রি, চাইলে বডি সাইজ আরও বাড়িয়ে নিতে পারবেন যারা অনেক বেশি হেলদি। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।